রাজ্যে SIR চালু হতেই সামনে আসছে একের পর এক ঘটনা। এবার খোদ BLO-র বাবা মা ভাইয়ের নামই নেই ভোটার লিস্টে, এমনই অভিযোগ সামনে এলো। ভাবতে পারছেন তো কি অবস্থা? তাহলে আপনি আপনার নাম ভোটার লিস্টে আছে কিনা জানার জন্য বা তথ্য পৌঁছে দেবার জন্য কার কাছে যাবেন? সেই সপরিবারে যদি এমন সংশয় পড়েন, তাও আবার খোদ BLO হয়ে, তাহলে মানুষ যাবে কোথায়? আলিপুরদুয়ারের এমন ঘটনা সামনে আসতেই ছড়ালো চাঞ্চল্য। বিপুল সংখ্যক ভোটারের নাম নাকি মুছে দেওয়া শুরু করেছে নির্বাচন কমিশন। ভেতরে ভেতরে সাইলেন্ট রিগিং করে চুপি চুপি ভোটে কারচুপি করেছে খোদ নির্বাচন কমিশন, এমন অভিযোগও সামনে এসেছে। এমনই বিস্ফোরক তথ্য সামনে আসতেই রাজ্য রাজনীতিতে কার্যত উথাল পাথাল শুরু হয়ে গিয়েছে। আলিপুরদুয়ার নাটাবাড়ি থেকে শুরু করে মাথাভাঙা, কোচবিহার সহ বেশ কয়েকটা বুথে 2002-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট থেকে বহু ভোটারের নাম নাকি একেবারে উধাও হয়ে গিয়েছে বলে দাবি করা হচ্ছে। আর এরই সঙ্গে আলিপুরদুয়ারের সরকারি কর্মচারী BLO-র বাবা মা ভাইয়ের নামই নেই ভোটার লিস্টে, এমন বিষয় সামনে আসতেই ছড়ালো চাঞ্চল্য। আমাদের প্রতিনিধি অনির্বাণ সিংহ রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এবং সেখানেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজ্য রাজনীতি তুঙ্গে। মূলত একেবারে তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দল, তারা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন এবং আলোচনা স্বরূপ কিন্তু বিভিন্ন যে এই মুহূর্তে ঘটনা রয়েছে সেই ঘটনার জেরে election commission বা কেন্দ্র সরকারকে দায়ী করছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি যে ইতিমধ্যে আগরপাড়া উত্তর 24 পরগনায় একজন ব্যক্তি মারা গিয়েছিলেন, তার যে মারা যাওয়ার কারণ বা তার যে একেবারে নিজেকে শেষ করার কারণ, সেই কারণ অনুযায়ী কিন্তু তৃণমূল কংগ্রেস তারা কিন্তু সরাসরি বলেছে যে এর পেছনে এনআরসি বা SIR রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু বিভিন্ন অভাব অভিযোগ এই মুহূর্তে তুলতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তারই মধ্যে ইতিমধ্যে একটি বড় খবর আসছে যে তৃণমূল কংগ্রেস দ্বারা কিন্তু এটা সরাসরি অভিযোগ যে আলিপুরদুয়ার মাঝের ডাবরি ভোটার তালিকা থেকে বুথ লেভেল অফিসার তার বাবা মা এবং ভাইয়ের নাম নেই, সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ BLO যারা এই মুহূর্তে দায়িত্বপ্রাপ্ত, যারা এই মুহূর্তে প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে SIR সংক্রান্ত ম্যাপিং করবেন এবং ভোটার তালিকা যাচাই করে দেখবেন কোন ভোটারের সঙ্গে কার মিল রয়েছে, 2002 সালের ভোটারের সঙ্গে, ভোটার লিস্টের সঙ্গে কারা এই মুহূর্তে রয়েছে, সেই বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে ম্যাপিং করা শুরু হবে 4 নভেম্বর থেকে। কিন্তু তারই আগে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করা হয়েছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু একেবারে ভোটার যে 2002 সালের যে একেবারে হার্ড কপি ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে সঙ্গে কারচুপি করা হয়েছে এবং সেই ভোটার লিস্টে সবার যাদের নাম রয়েছে তাদের অর্ধেকের বেশি নাম বাদ দিয়ে সেই ভোটার তালিকা অনলাইনে প্রকাশ করা হয়েছে। ফলে স্পষ্টত কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের অভিযোগ election commission এর ওপরে এবং তার পাশাপাশি কিন্তু বিভিন্ন জেলাতে এই খবর আসলে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলাতে এই খবর, এই ধরনের অভিযোগ আসার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে আলিপুরদুয়ারে থেকে যে খবর এই মুহূর্তে আসছে এবং তার পাশাপাশি আলিপুরদুয়ার নিয়ে অভিযোগ যেটা রয়েছে যে একজন BLO যিনি বুথ লেভেল অফিসার, তার বাবা মায়ের নাম এবং ভাইয়ের নামই নাকি 2002-এর তালিকাতে নেই, যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে কারোর নাম নেই, এমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে।
এবার আপনাদের বলি পুরো বিষয়টা কিভাবে প্রকাশ্যে এলো। সম্প্রতি সাংবাদিক বৈঠক করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি দাবি করেন, আলিপুরদুয়ার মাঝের ডাবরি এলাকায় BLO-র বাবা মা ভাইয়ের নামই নেই ভোটার লিস্টে। এটার একটা তদন্ত হওয়া দরকার। তিনি বলেন, আগের লিস্ট আর এখনকার লিস্টে বিস্তর ফারাক। শুনুন কি বলছেন এই বিষয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ।
মাঝের ডাবড়ি, সেখানে আর এক বিস্ময়কর কাণ্ড, BLO-র বাবা মা ভাই ভোটার লিস্টে তাদের নাম নেই। তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়াচ্ছে? মোদ্দা কথা, এর ডিটেলটা আমরা আপনাদের দেখাতে পারি, বলতে পারি, বাট ওটা পরে ইয়ে করে দেবেন। নারায়ণ গোস্বামী আমাদের অশোকনগরের এমএলএ ইতিমধ্যেই election commission এ কমপ্লেন করেছেন যেগুলো কোথায় গেল। এখানে গুমা এক গ্রাম পঞ্চায়েত, গুমা এক গ্রাম পঞ্চায়েত, এখানে booth number 61, serial number 3432414, কোথায় গেল? মিসিং। তাহলে মূল যে বিষয়টা আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং আপনাদের মাধ্যমে বাকিদের বলতে চাইছি, এই 2002 শব্দটার মধ্যেও একটা বিরাট কারচুপি ঢুকিয়ে রাখা হয়েছে কিনা তদন্ত দরকার, অবিলম্বে তদন্ত দরকার। কারণ 2002-এর যে ভোটার লিস্ট, তার যে হার্ড কপিটা ছিল আর এখন যেটা election commission আপলোড করেছে তাতে বিস্তর ফারাক পাওয়া যাচ্ছে। এবং এই আপলোড করা যে ভোটার লিস্ট, তাতেই দেখা যাচ্ছে বহু এলাকা থেকে অভিযোগ আসছে বিপুল সংখ্যক ভোটারের নাম নেই। এবার কেন নেই? এই ভোটাররা কোথায় গেলেন? এতজন তো একসঙ্গে সিরিয়াল নাম্বার ধরে মারা যেতে পারেন না, তাহলে কোথায় গেলেন? আর SIR এর আগে কি করে ভোটার লিস্ট থেকে উড়ে যাচ্ছে?
অন্যদিকে এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। 2002 সালের ভোটার তালিকা পরিবর্তন এবং ভোটারদের নাম বাদ দেওয়ার যে অভিযোগ তৃণমূল কংগ্রেস করেছে তা অস্বীকার করেছেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক।
কুণাল ঘোষ আরও তথ্য তুলে বলেন, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র কোচবিহার বুথ নাম্বার 2, সেখানে দেখা যাচ্ছে 2002-এর যে ভোটার লিস্ট তাতে 717টা নাম ছিল, কিন্তু হার্ড কপিতে সেই রেকর্ডটা রয়েছে। এখন অনলাইনে যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে 140। তাহলে 717 থেকে 140 হলো কি করে? তাহলে বাকিরা গেলেন কোথায়? এর জবাব কে দেবে? বুথ নাম্বার 160 মাথাভাঙা, এখানে 2002 সালে মোট ভোটার ছিল 846। 417 নম্বর যে মানুষটি ছিল সেখান থেকে 841 নম্বর যিনি রয়েছেন সিরিয়াল নাম্বার অনুযায়ী এদের কোনো হদিশ নেই। কি বলেছেন কুণাল ঘোষ সেটাও শুনবো।
Booth number 2, Natabari assembly constituency, Cooch Behar. এটা কুচবিহার উত্তর, একটা হচ্ছে বুথ নাম্বার 2 আর একটা হচ্ছে বুথ নাম্বার 303। বুথ নাম্বার 2-তে দেখা যাচ্ছে, হ্যাঁ 303-এর মধ্যে দুইটা পড়ে, এটা দেখা যাচ্ছে 2002-এর যে ভোটার লিস্ট, 2002-এর যে ভোটার লিস্ট তাতে 717টি নাম ছিল, তার কিন্তু হার্ড কপিতে সেই রেকর্ডটা রয়েছে 717। অর্থাৎ এই যে বুথটি রয়েছে কুচবিহারের নাটাবাড়িতে, তাতে এখানে 717টি ছিল, কিন্তু এখন এটা হচ্ছে সেই হার্ড কপিটা, কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে 140। তাহলে 717 থেকে 140 হলো কি করে? 717 ছিল 2002 সালে, 2002 সালে হার্ড কপিতে দেখা যাচ্ছে 717 হচ্ছে মোট ভোটার ওখানে, আর সেটা এখন হয়ে যাচ্ছে 140। তাহলে বাকিরা কোথায় গেলেন? এ জবাব কে দেবে? দুটোই তো 2002, একটা হার্ড কপি আর একটা হচ্ছে এখন যেটা আপলোড করা হয়েছে 140। এবার দেখুন বুথ নাম্বার 160 মাথা ভাঙা, ওখানে 2002 সালে মোট ভোটার ছিল 846, 846। এবার এরপরে বুথ নাম্বার 2/244, ওখানে দেখা যাচ্ছে নাম্বারটা 416 এসে আটকে যাচ্ছে। Entries 417 to 841 have disappeared without a trace. অর্থাৎ ওখানে 417 থেকে 841 নম্বর যে ভোটাররা ছিলেন, এদের সমস্ত ডকুমেন্ট আপনাদের আমাদের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ওটা দেখে নিতে পারবেন, আপনারা সেটা ক্রস চেকও করতে পারবেন। ফলে এই যে 417 নম্বর যে মানুষটি ছিল, সেখান থেকে 841 নম্বর যিনি রয়েছেন, এই সিরিয়াল নাম্বার, এদের কোনো ট্রেস নেই।
তবে এই সমস্ত অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।